সর্বশ্রেষ্ঠ মহামানবকে পাঠানোর সিগনিফিকেন্সটা আমরা বুঝতে পারবো। তো যেটা বলতেছিলাম যে কুরাইশদের 15টা গোষ্ঠীর মধ্যে 9টা গোষ্ঠী ছিল যারা হচ্ছে মূর্তি পূজা করত। হ্যাঁ, তখন সমসাময়িক ওই সময়টার কথা বলতেছি, হাশেমের কথা যে বলতেছিলাম যে হাশেম ইবনে মানাফ ইবনে কুসাস। তো এই হাশেম যে কাজটা করছিলেন, উনি হচ্ছে শামদেশ, শাম বলতে এখন আমরা যেটা সিরিয়া আর কি, ওই শামের কাইসারিয়াতে গেছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে। ওখানে বেশ কিছুদিন স্টে করছিলেন কাইসারিয়াতে, শামের ওইখানে। তো ওইখানে শুধু উনি যে স্টে করছে বিষয়টা এরকম না, স্টে করার সাথে সাথে ওইখানে আশেপাশে যত মানুষ আছে তাদেরকে উনি প্রতিদিন একটা করে পশু জবাই করে মেহমানদারি করত। এই ব্যাপারটা শামের তৎকালীন যে গভর্নর ছিল, যার নাম ছিল হচ্ছে কাইজার, কাইজারের চোখে সন্দেহজনক মনে হয়েছে। কাইজার হাশেমকে ডেকে পাঠাইছে এবং তার যে এখানে অবস্থান করার কারণ এবং আশেপাশে মানুষজনদেরকে মেহমানদারি করার কারণ জিজ্ঞেস করছে, এবং এই কারণের প্রেক্ষিতে হাশেম বলছে যে তারা হচ্ছে আরবের ব্যবসায়িক গোত্র যারা শাম দেশে আসছে, শামের জিনিস আরবে নিয়ে যেতে, আরবের জিনিস শামে নিয়ে আসতে, তাহলে কি হবে, স্বল্প মূল্যে শাম এবং আরবের মধ্যে একটা ব্যবসায়িক সম্পর্ক সূচনা হবে। তো এইটুকু সম্পর্কের সূচনা করার জন্য হাশেম আসছে। এবং ওই যে কাইজার গভর্নর, ওই গভর্নরের কাছে হাশেম অনুমতিপত্র চাইছে, ওই এলাকায় ব্যবসা করার অনুমতিপত্র চাইছে। গভর্নর কাইজার বিচক্ষণ এবং দূরদৃষ্টি সম্পন্ন ছিলেন। উনি কি করলেন, শুধু যে ওইখানে অবস্থান করার অনুমতিপত্র বা ব্যবসা করার অনুমতিপত্রই যে উনি দিছে তা না, একই সাথে উনি হাশেমকে নিরাপত্তা নামা দিয়ে দিছে। সিকিউরিটি ইস্যু নিয়ে যদি কোনো প্রবলেম হয় তাহলে ওই যে গভর্নরের ইয়ে থেকে তদারকিতে তাদেরকে সিকিউরিটি দেওয়া হবে। এইখানে একটা ব্যাপার কিন্তু আমাদের জন্য খুব ভালো করে বোঝার আছে। আমরা যদি কোথাও কখনো কোনো ব্যবসায়িক সম্পর্ক গড়তে চাই, সেই ক্ষেত্রে আমাদেরকে হাদিয়া বা হাদিয়া দেওয়ার যে ব্যাপারটা, এই যে হাশেম গেছে, শামে গেছে, শামের আশেপাশে মানুষকে পশু জবাই করে খাওয়াইছে, তার সামর্থ্য অনুযায়ী কাজটা করছে, মেহমানদারি করছে, এতে করে কি হয়েছে, এতে করে একটা ভ্রাতৃত্বের বন্ধন গড়ে উঠছে। এই যে তোহফা দেওয়া বা হাদিয়া দেওয়ার ব্যাপারটা, এইটা কিন্তু ব্যবসার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আমি কুরাইশ বংশের ব্যবসায়িক কার্যক্রম পড়ার অবস্থায় এই ব্যাপারটা থেকে খুব ইন্সপায়ার্ড হয়েছি, যেটা আসলে আমি আমার এতদিনের ব্যবসায়িক যেই কার্যক্রম আছে সেখানে আসলে খুব বেশি গুরুত্ব দেই নাই।